সুলেমান আলাইহিস সালামের জামানায় যে হুদহুদ পাখি ছিল, সেই হুদহুদ পাখির কাজ কি ছিল? দ্বিতীয় প্রশ্ন, পবিত্র কোরআনে নামাজের কথা কতবার এসছে?
বলতে পারবেন?
কেয়ামতের দিনে অহংকার ব্যক্তিরা কোন পশুর আকৃতিতে উঠবে? যারা দুনিয়ার বুকে অহংকার করে চলে, কেউ টাকার অহংকার করে, কেউ নিজের সন্তানের অহংকার করে, হ্যাঁ, কেউ শিক্ষার অহংকার করে, এই অহংকার ব্যক্তিরা কেয়ামতের দিনে কিসের আকৃতিতে দাঁড়াবে বলতে পারবেন? কোন পশুর আকৃতি? আসসালামু আলাইকুম, আমি এস কে মোবারক, ক্যামেরায় এস কে চাঁদ।
আকৃতিতে।
আজকে আমরা করোলা নতিপুরে এসেছি। তো ওখানে মসজিদের সামনে অনেক সংখ্যক ভাই বসে আছে। তো আমরা Mubarak ইসলামিক কুইজ চ্যানেলের পক্ষে ভাইদের কাছে যাব এবং সাধারণ পাঁচটি প্রশ্ন করব। যদি ওনারা আমাদের প্রশ্ন সঠিক জবাব দেয় তো আমাদের চ্যানেলের তরফ থেকে একটি পুরস্কার দেবো। আপনারা ভিডিওটি দেখুন আর আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা Mubarak ইসলামিক কুইজ চ্যানেলের পক্ষ থেকে পাঁচটি সাধারণ প্রশ্ন আপনাদের কাছে নিয়ে এসেছি। যদি আপনারা আমাদের চ্যানেলের তরফ থেকে যদি প্রশ্নের উত্তর দেন তো আমাদের চ্যানেলের তরফ থেকে একটি সামথিং পুরস্কার দেওয়া হবে। আপনারা কি পুরস্কার নিতে ইচ্ছুক?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। তো ভাই আপনার নাম?
শেখ আহমদ মুর্তজা।
শেখ ফিরদৌস।
শেখ নূর আমিন।
মুরব্বী নাম বলো।
শেখ ইসমাইল।
ইসমাইল, মাশাআল্লাহ। তো আমরা Mubarak ইসলামিক কুইজ চ্যানেলের পক্ষ থেকে সর্বপ্রথম প্রশ্ন, হুদহুদ পাখি কোন নবীর যুগে ছিল বলতে পারবেন? হুদহুদ পাখি কোন নবীর যুগে ছিল?
সোলেমান নবী যুগে ছিল।
আর কেউ বলবে? আর কেউ বলবে হুদহুদ পাখি কোন নবীর যুগে ছিল? বলুন, আপনারা কেউ বলবেন?
সুলেমান নবীর যুগে।
মাশাআল্লাহ, ওনার জবাব সঠিক। সুলেমান আলাইহিস সালামের জামানায় ছিল। যখন নবীদের নাম বলবো তখন আলাইহিস সালাম বলবো, হ্যাঁ, নালে বেয়াদবি হবে, গোনা হবে।
এই এই এই
তো সুলেমান আলাইহিস সালামের জামানায় যে হুদহুদ পাখি ছিল, সেই হুদহুদ পাখির কাজ কি ছিল বলতে পারবেন?
কাবা ধ্বংস করার সময় পাথর নিক্ষেপ হয়েছিল।
সুলেমান আলাইহিস সালামের জামানায় যে হুদহুদ পাখি ছিল, সেই হুদহুদ পাখির কাজ কি ছিল?
হুদহুদ পাখির কাজ ছিল সোলেমান আলাইহিস সালামকে সমস্ত খবর জানানো।
মাশাআল্লাহ, সঠিক জবাব। সুলেমান আলাইহিস সালামকে খবর জানাতো। হ্যাঁ, পবিত্র কোরআনে নামাজের কথা কতবার এসছে? ষাট বার, চল্লিশ বার, বিরাশি বার।
বিরাশি বার।
বিরাশি বার। সঠিক বলছেন?
বিরাশি বার।
একদম কনফার্ম তো?
কম।
মাশাআল্লাহ, সঠিক জবাব বিরাশি বার। কোরআনের মধ্যে সব থেকে বেশি কোন নবীর নাম এসছে বলতে পারবেন? কোরআনে সব থেকে বেশি কোন নবীর নাম এসছে?
নবী।
বলুন
ইব্রাহিম নবী।
বলুন,
ইব্রাহিম নবী আলাইহিস সালামের।
আর কেউ বলবে?
ইব্রাহিম নবী আলাইহিস সালাম। সঠিক।
কোরআনে সব থেকে বেশি মুসা আলাইহিস সালামের নাম এসছে পঁচিশ বার, ঠিক আছে? আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনে কতবার নাম এসছে বলতে পারবেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনে নাম কতবার এসছে? আমরা যে নবীকে মানি সেই নবীর নাম কোরআনে কতবার আসছে?
অপশন দিন না।
সাতবার, চারবার, তিনবার।
তিনবার।
বলুন।
সাতবার। সাতবার।
তিনবার।
কোরআন পাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম চারবার এসছে, ঠিক? নমরুদ কোন নবীর যুগে বাদশা ছিল?
নমরুদ মুসা আলাইহিস সালামের যুগের বাদশা ছিল।
আর কেউ বলবে নমরুদ কোন নবীর যুগে বাদশা ছিল?
মুসা আলাইহিস সালাম।
আর কেউ বলবে? নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যুগের বাদশা ছিল। গোসলের মধ্যে কয়টি ফরজ বলতে পারবে?
তিনটি ফরজ।
বলো।
তিনটি ফরজ।
তিনটি ফরজ কি কি বলতে পারবে?
গড়গিল্লা করা, হাতের কোনি পর্যন্ত ধৌত করা, আর মাথা মুছা করা, পুরো পুরো পাক করা।
আর কেউ বলবে?
গড়গড়া সহ কুল্লি করা, নাকে নরম মাংস অব্দি পানি পৌঁছানো, সমস্ত শরীরকে ধৌত করা।
আর কেউ বলবে? তুমি বলবে?
ঠিক আছে।
ঠিক আছে। গোসলের ফরজ তিনটি, গড়গড়ার সাথে তিনবার কুল্লি করা, নাকের নরম মাংস পর্যন্ত পানিকে পৌঁছানো, আর পুরো শরীরকে উত্তম রূপে ধৌত করা যেন একটি লোমের গড়া শুকনো না থাকে, ঠিক আছে? নামাজের মধ্যে কটি ফরজ? প্রত্যেক ব্যক্তিকে আমাদের নামাজ পড়তে হবে, হ্যাঁ? তো নামাজের মধ্যে ফরজ জানতে হবে তো, তো নামাজের মধ্যে মোট কটি ফরজ
পাঁচটি।
বলো?
পাঁচটি।
আমরা এগুলো করি কিন্তু আমরা মানে জানি না আর কি, বুঝতে পারলেন? হ্যাঁ, প্র্যাকটিক্যালি আমরা করি কিন্তু আমরা মানে ক্যালকুলেশন করিনি। তো এগুলো ক্যালকুলেশন করে রাখতে হবে যে যদি নামাজের মধ্যে কোনো ফরজ ছেড়ে যায় তাহলে নামাজ হবে না, বলতে পারবে?
এদেরকেও বলো না, এরাও উত্তর দেবে।
সাতটি ফরজ।
নামাজের মধ্যে মোট কটি ফরজ, ভেতরে আর বাইরে মিলিয়ে মোট কটি?
চোদ্দোটি।
চোদ্দটি। বলতে পারবে চোদ্দটি কি কি? তোমরা কেউ পারবে বাচ্চারা বলতে? তোমরা দিনিয়াতে পড়ো তো, বলো।
বলতে পারবি?
নামাজের মধ্যে মোট তেরোটি ফরজ, বাইরে সাতটি, ভিতরে ছটি, ঠিক? দুনিয়ার বুকে সব থেকে পর্দাশীল নারী কে ছিল?
মা ফাতেমা। মা ফাতেমা।
মাশাআল্লাহ, সঠিক জবাব। কেয়ামতের দিনে কেয়ামতের দিনে অহংকার ব্যক্তিরা কোন পশুর আকৃতিতে উঠবে? যারা দুনিয়ার বুকে অহংকার করে চলে, কেউ টাকার অহংকার করে, কেউ নিজের সন্তানের অহংকার করে, হ্যাঁ, কেউ শিক্ষার অহংকার করে। এই অহংকার ব্যক্তিরা কেয়ামতের দিনে কিসের আকৃতিতে দাঁড়াবে বলতে পারবেন? কোন পশুর আকৃতিতে
বানরের আকৃতিতে।
ইয়াজুজ মাজুজ।
বলো?
ওয়ারের।
শুয়ারের।
হুম,
আর কেউ বলবে? দুনিয়ার বুকে যারা অহংকার আর গর্ব করে চলে তারা কেয়ামতের দিনে কুকুরের আকৃতিতে উঠবে। ঠিক আছে, কুকুরের আকৃতিতে, মনে থাকবে? হ্যাঁ। সর্বশেষ প্রশ্ন, আসমানি কেতাব মোট কটি? বলো, বলুন।
চারটি।
হ্যাঁ, বিখ্যাত আসমানি কেতাব মানে চারটি, ঠিক। মোট আসমানি কেতাব কটি? মোট আসমানি কেতাব হচ্ছে একশো চারটি, ঠিক। আর বড়, তাদের মধ্যে বড় কেতাব হচ্ছে চারটি। সেই চারটি নাম বলতে পারবেন?
ইনশাল্লাহ।
বলুন।
কোরআন আর হচ্ছে ভুলে তওরাত, ইনজিল আর জবর।
মাশাআল্লাহ, সঠিক জবাব। তো দর্শক আপনারা দেখতে পেলেন এবং Mubarak ইসলামিক কুইজ চ্যানেলের পক্ষ থেকে দাদা অনেক কটি প্রশ্নের উত্তর দিয়েছে। তো আমাদের চ্যানেলের তরফ থেকে দাদাকে একটি সামথিং পুরস্কার দেবো, আপনারা ভিডিওটি দেখুন। তো আমাদের Mubarak ইসলামিক কুইজ চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এই পুরস্কারটি দেওয়া হলো। তো আপনি যে এই পুরস্কারটি আমাদের চ্যানেলের তরফ থেকে কিছু প্রশ্নের উত্তর দিয়ে আপনি পেলেন, আপনাকে কেমন মনে হচ্ছে?
খুব ভালো ইনশাল্লাহ। এরম আরও অনুষ্ঠান করলে আরও আমাদের অনেক মানে জ্ঞান সম্বন্ধে অনেক কিছু জানা যাবে। আরও পাড়ায় পাড়ায় করলে আর আমরা খুব ভালো লাগে।
যে সোশ্যাল নেটওয়ার্কে আমরা ভিডিও আপলোড করে যে আপলোড করছি, কারণ হচ্ছে আজকে যে মানুষের কাছে যে দেড় জিবি নেট আছে সে কিছু না কিছু একটা দেখে শেষ করছে। তা আমরা চাইছি যে আনেওয়ালা যে জেনারেশন আছে, এই জেনারেশন যেন এই সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে যেন ইসলামকে শিখতে পারে, বুঝতে পারে বা জানতে পারে। কেন এখন মানুষের পরিস্থিতি এমন হয়ে গেছে, অনেক চিজ আছে যেটা একটা ইমামের কাছে জানতে যায় না আর জানার চেষ্টাও করে না লজ্জার খাতিরে। যার কারণে আমরা এই ভিডিওগুলোকে তৈরি করছি, যাতে মানুষ এই ভিডিওর মাধ্যমে ইসলামকে শিখতে পারে, জানতে পারে। তা আপনার মতামত কিছু বলবেন?
না, ঠিক আছে, ইনশাল্লাহ ভালো, খুব ভালো।
ভালো। এই ধরনের যে আমরা কাজ করছি, আপনি কিছু বলবেন?
ঠিক আছে, এরকম করার দরকার আছে।
আমাদের চ্যানেল জানতে পেরেছেন, শিখতে পেরেছেন? এই ধরনের ভিডিও করাটা ভালো তো?
সেই।
ভালো। আপনারা দেখলেন এবং এখানে এলাকাবাসীরও কথা আপনারা শুনতে পেলেন। যদি আপনাদেরকে কিছু বলার থাকে তো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং যদি আপনাদের মনে হয় যে এই ভিডিওটি শেয়ার করলে অনেক মানুষের উপকার হতে পারে, তো আপনারা বেশি থেকে বেশি শেয়ার করবেন। ইসলামিক কুইজ চ্যানেলে যে এইসব ধরনের ইসলামিক ভিডিও তৈরি করে যে আপলোড করছি, যাতে এই আনেওয়ালা জেনারেশন যেন এখন সোশ্যাল নেটওয়ার্কে, এই জন্য আমরা তৈরি করছি। আপনার মতামত আপনি কিছু বলবেন যে এই ধরনের আমরা ইসলামিক করে যে তৈরি করছি?
হ্যাঁ, তো ভালো তো, ইসলামের প্রচার হচ্ছে এবং মানুষ আরও জানছে, বুঝছে, ইসলামের প্রতি আকৃষ্ট হবে। হ্যাঁ, নামাজ কালাম যাতে ও জন জন ছেলেরা মসজিদে এসে জামাতের সঙ্গে নামাজ পড়ে, তো এই প্রচারের মাধ্যমে তারা আকৃষ্ট হবে।
মাশাআল্লাহ।
আপনার নাম
হাজী শেখ গোলাম কুদ্দুস।
জোরে বলুন একটু।
ও হাজী শেখ গোলাম কুদ্দুস।
মাস মানে খাদেম, তাই তো? সেক্রেটারি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, খাদেম খাদেম। হ্যাঁ, আল্লাহ বহুত মর্যাদা ওনার ঘরে খাদেম সিলেক্ট করে। আপনার নসিব, আল্লাহ আপনাকে আপনার ঘরে করেছে, তাই তো?
জি জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ সব
মাশাআল্লাহ। কত বছর ধরে আপনি?
হ্যাঁ কম বেশি হ্যাঁ প্রায় দশ বছর, দশ বছর।
দশ বছর মাস
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
খেদমত করছেন। আল্লাহ আপনাকে হায়াত দারাজ করুক। তো দর্শক আপনি দেখতে পেলেন এবং সেক্রেটারি সাহেবের কথা শুনলেন। যদি আপনাদের বলা থাকে তো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। করবেন। আসসালামু আলাইকুম।